তো মোস্ট ভাইটাল একটা ম্যাচ ছিল, তিন পয়েন্ট নিতেই হতো ম্যাচটা থেকে, জিততেই হতো ম্যাচটাতে, সব দিক থেকে সব দিক থেকে ইম্পর্টেন্ট একটা ম্যাচ এবং পজিশনটাকে শক্তপোক্ত করতে হতো, ওপরের দিকে উঠে আসতে হতো। এবং সেই ম্যাচটা যখন ঘরের মাঠে চার দুই গোলে শেষ হচ্ছে, তখন তার বেস্ট হেডলাইন কী হতে পারে? খেল খতম, পয়সা হজম। কারণ আজকে যারা মাঠে গেছে তারা শুধুমাত্র একটা বিউটিফুল গেম দেখেনি, তারা এমন একটা ম্যাচ দেখেছে যেটা হয়তো বহুদিন মনে থাকবে, যেখানে একজন প্লেয়ার যার ফিরে আসাটা কিছু মাস আগেও সন্দেহের জায়গাতে ছিল, একটা ভীষণ বড় ডাউট ছিল যে আদৌ কবে ফিরবে, ফিরতে পারবে কি না, ইন্ডিয়াতে ফিরবে কি না, ফিরলেও mohun bagan এ ফিরবে কি না, সব ডাউট পেরিয়ে যখন প্লেয়ারটা আসে তারপর শুরু হয় যে কবে ফিরবে, কার বদলে ফিরবে, এবং যখন প্লেয়ারটা টিমে ঢোকে তখন প্রশ্ন ওঠে যে কেন হুগো বুমোর পরিবর্তেই এলো, কেন তাকে নিয়ে হঠাৎ করে Habas এত বেশি তাড়াহুড়ো করছেন, কোনোভাবে এটা তো এগেনস্টে চলে যাবে না ডিসিশনটা। সব কিছু যখন চলছিল তখন বোধহয় আজকের এই দিনটার জন্য Joni Kauko he was just waiting যে একটা এমন দিন আসবে যেদিনকে দাঁড়িয়ে সেই দিনটা হবে আমার। এবং যেভাবে আজকে জনি কাউকো খেলেছে, যেভাবে পুরো ম্যাচটাকে আমি বলবো যে mohun bagan কে খেলিয়েছে জনি কাউকো, মনে রাখার মতো। চারটে গোলের মধ্যে তিনটে অ্যাসিস্ট এবং তিনটে ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে যে বলগুলো বাড়িয়েছে, যে জায়গা থেকে গোলগুলো করিয়েছে, মনে রাখার মতো গোল। চারটে গোল, চারটে ডিফারেন্ট স্কোরার, দুজন ইন্ডিয়ান, দুজন ফরেনার, সব দিক থেকে মনে রাখার মতো একটা ম্যাচ। এবং এই ম্যাচে ছটা গোলের মধ্যে চারটে গোল এসেছে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের পা থেকে এবং দুটো গোল ইন্ডিয়ান প্লেয়ারদের পা থেকে। নর্থ ইস্ট যে একবারে খারাপ খেলেছে এরকম না, কিন্তু mohun bagan যেভাবে নর্থ ইস্টকে প্রত্যেকটা পজিশনে বলে বলে বিট করেছে, এটা কোথাও আজকের ম্যাচের রেজাল্টকে সব থেকে বড় জাস্টিফাই করে। সেই ম্যাচটা নিয়ে ছোট্ট করে কথা বলবো, শুরু করবো ভিডিওটা। দেখো, কালকের প্রিভিউতেই বলেছিলাম যে এই ম্যাচটা থেকে তিন পয়েন্ট ছাড়া আর অন্য কোনো রাস্তা নেই, ম্যাচটা জিততে হবে যেভাবেই হোক না কেন। এক শূন্য গোলে জেতাটাও জেতা, আর পাঁচ শূন্য গোলে জেতাটাও জেতা। You have to win this game. এবং সেই ম্যাচটা জেতার ফলে কোথাও mohun bagan দু নম্বর পজিশনে উঠে আসবে, এই যে চান্সটা, এটা Habas এর মতো কোচ তিনি কিন্তু মিস করতে চাইবেন না। এবং Habas আসার পরে যা কিছু আপাতত পজিটিভ চলছে, তার মধ্যে সবথেকে বড় পজিটিভ জিনিসটা হচ্ছে যে জনি কাউকোর ফিরে আসা। এই প্লেয়ারটাকে ভীষণভাবে দরকার ছিল, বা ও যে পজিশনের প্লেয়ার, যে পজিশন থেকে অপারেট করে, সেখানে এইরকম একটা প্লেয়ারকে দরকার ছিল। বারবার কথা বলেছি যে কেন ফেরান্দো এরকম পজিশনে একজন প্লেয়ারকে সই করালেন না, এটা ছিল তার কোচিংয়ের সবচেয়ে বড় মিস্টেক। যদি কোথাও আজকে ফেরান্দোর কোচিংয়ে এরকম একটা প্লেয়ার থাকতো যে এই ধরনের ওয়ার্কলোড নিতে পারে, আপ ডাউন করতে পারে, কোথাও নিজেকে একটা একটা বিরাট রোলে দেখতে পারে, তাহলে ফেরান্দোকে হয়তো এইভাবে mohun baganকে মোটামুটি ডামাডোলের মধ্যে ফেলে দিয়ে বিদায় নিতে হতো না। এবং আমার অন্তত মনে পড়ছে না যে পোস্ট মার্কি টাইমে, আমি মার্কি এরার কথা বলছি না, কারণ বহু লেজেন্ডারি ফুটবলার খেলে গেছেন, তাদের সাথে কোনোভাবে বর্তমান প্লেয়ারদের তুলনা হয় না। কেউ ওয়ার্ল্ড কাপার, কেউ ওয়ার্ল্ড কাপ উইনার এবং টপ লেভেলে খেলা, টপ ক্লাবে খেলা, আমি তাদের সাথে কম্পেয়ারে যাচ্ছি না। বাট পোস্ট মার্কি টাইমে লাস্ট যে প্লেয়ার মার্কি হিসেবে এসেছিল আসামোয়া জ্ঞান, তার পরবর্তীকালে যে সমস্ত প্লেয়ার এসেছে তার মধ্যে যে জনি কাউকো টপ ফাইভে থাকবে, তার কোয়ালিটি, তার স্কিল, তার যে স্ট্যাচার, তার যে জাত রয়েছে সব দিক থেকে, এটা বলে দেওয়া যেতে পারে। এবং যেভাবে আজকের ম্যাচটাতে জনি কাউকোর একটা বিরাট বড় রিটার্ন হলো, এতদিন তো জনি কাউকো খেলছিল, ঠিক আছে, ভালো টাচে দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল চলো এই প্লেয়ারটা ফিরছে, বাট আজকের এই ম্যাচটা জনি কাউকোর ম্যাচ হয়ে থাকবে। বাট তার বাইরেও ম্যাচটা নিয়ে অনেক কিছু বিষয় রয়েছে, যার মধ্যে প্রথম যখন পাঁচ মিনিটের মধ্যেই নর্থ ইস্ট এগিয়ে গেল, ওখানে আমি বারবার কমেন্ট্রিতে শুনছিলাম যে bad luck, bad luck, bad luck. দেখো ব্যাড লাক ঠিক আছে, বাট যেভাবে দীপেন্দুর হাতটা ওপেন ছিল, আমার মনে হয় দীপেন্দুকে এখান থেকে অনেক শিখতে হবে। বাচ্চা ছেলে, সবেমাত্র কেরিয়ার শুরু হয়েছে, শুরুতে যদি ব্যাড লাক বলে দেওয়া হয় তাহলে ওর যে শেখার জায়গাটা সেটা কখনোই তৈরি হবে না। ও ওর আজকের এই যে ভুলটা, এই যে বেসিক ব্যাপারটা, এটাকেও ব্যাড লাক হিসেবে যদি চালিয়ে দেয় তাহলে আমি বলবো ভীষণ বড় গলদ হয়ে যাবে এবং সেটা কখনো একজন কোচও করতে দেবেন না। যে বেসিক জায়গাতে দীপেন্দু ভুল করেছিল সেখান থেকে হ্যান্ডবলটা হয় এবং তারপর কিন্তু দীপেন্দু আর সেভাবে কোনো ভুল করেনি। দীপেন্দু কমপ্লিটলি যে ফুটবলটা খেলেছে সেটা আগের ম্যাচেরই কিন্তু একইভাবে ছাপ দেখা গেল, একটা জাস্ট মিস্টেক ওর দেখা গেছে এবং সেখান থেকে ঠিক আছে ঠিক আছে একটা পানিশমেন্ট হয়েছে, বাট তারপরে টিম কামব্যাক করেছে, জিতেছে। সব দিকে হয়তো দীপেন্দুর ওই জায়গাটা সবাই ভুলে যাবে, কিন্তু জাস্ট কেরিয়ারের একদম ইনিশিয়াল ফেজে রয়েছে এবং এখানে ওকে অনেক শিখতে হবে, অনেক শিখতে হবে, অনেক ভুল করবে, ভুল থেকে শিক্ষা নেবে এবং তারপর কোথাও আস্তে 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 নিজের জায়গাটাকে তৈরি করবে। সেটা ওর জন্য আপাতত রাস্তা রয়েছে। হয়তো দীপেন্দুর ক্ষেত্রে আজকের এই ম্যাচটা ওই শুরুর সময়টা একটা ব্যাড টাইম ছিল, সেটাও যত তাড়াতাড়ি সম্ভব কাটিয়ে ফেলে ওই ভুলগুলোকে শুধরে নেবে, ওর জন্য তত বেশি করে ভালো। কারণ এই প্লেয়ারটার মধ্যে, এই প্লেয়ারটার কোয়ালিটির মধ্যে, ওর ডিফেন্ডিং স্টাইলের মধ্যে, ওর পজিশন কাভারিং, ওর পাস বাড়ানো, সব কিছুতে কিন্তু একটা বিরাট বড় ফিউচারের যে প্রমিস, সেই প্রমিসটা দেখতে পাওয়া যায়। আমি প্রথমের দিকে ম্যাচে যেটা সবচেয়ে বড় ল্যাক পেয়েছি mohun baganের খেলাতে সেটা হচ্ছে ম্যাক্সিমাম মিস পাস। হয়তো এমনটা হতে পারে যে একদম শুরুতে just out of nowhere এক গোলে পিছিয়ে যাওয়া এবং ঘরের মাঠেও সেটা সেটা কোথাও কিছু মুহূর্তের জন্য হয়তো টিমকে একটু নড়িয়ে দিয়েছিল, বাট সেটা খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি। লিস্টন কোলাসোর অসাধারণ একটা গোল, তার আগেও একটা অ্যাটেম্প নিয়েছিল, সেটা মিশন সেভ করেছিল, বাট তার আগে লিস্টন যেভাবে মিসপাস করছিল তার আগেই কিন্তু mohun bagan ওপেন করে ফেলতে পারতো, হয়নি, ঠিক আছে চলো পরে হয়েছে।
কিন্তু এরপরে যে মোমেন্টটা দেখা গেল যে গোলটা পাওয়ার পর যে গোলটা বাড়াতে হবে, কোথাও লিডটা আরও বেশি করে নিতে হবে, সেই জায়গাটা কিন্তু বারবার করে mohun bagan তৈরি করছিল এবং জনি কাউকোর ওই দুটো অ্যাসিস্ট মানে জাস্ট না ভোলার মতো অ্যাসিস্ট ছিল। দ্বিতীয় গোলটার ক্ষেত্রে একইভাবে কামিংসকে প্লেটে সাজিয়ে দিয়েছে মিষ্টিটা, কামিংসের ওখানে কিছু করার ছিল না, জাস্ট ওকে পাটা ছোঁয়াতে হতো, ও সেইটুকু কাজ করেছে। ওখানে গোলটা নাইনটি নাইন পার্সেন্ট জনি কাউকোর, জাস্ট ওয়ান পার্সেন্ট শুধু পা ছুঁইয়ে জালে জড়িয়ে দেওয়ার ক্রেডিটটা হচ্ছে কামিংসের। হয়তো গোল ট্যালিতে কামিংস একটা গোল পেল, বাট ম্যাক্সিমাম যে ক্রেডিটটা সেই ক্রেডিটটা কিন্তু পেত্রাতস এবং অবশ্যই জনি কাউকোর পারফেক্ট পজিশন, পারফেক্ট টাইমিংয়ে বলটা নামিয়ে দেওয়া, এখানে ওর যাত্রাকে চিনিয়ে দেয়। নর্থ ইস্ট আমি শুরুতেই বললাম তারা কিন্তু খারাপ খেলেনি, সেকেন্ড হাফের শুরুতেই তারা কামব্যাক করে, দুই দুই হয় ম্যাচটা, কিন্তু নর্থ ইস্ট লিড নেওয়া হোক বা কামব্যাক করা হোক ওই মোমেন্টামটা নর্থ ইস্ট ধরে রাখতে পারেনি। টমি জুরিচ আর জিতিন এমএস ছাড়া আপফ্রন্টে কোনো প্লেয়ারকে সেভাবে খুব একটা লেথাল লাগেনি। রিডিম ল্যাংয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এত পরিমাণে বল হোল্ড করে, এত পরিমাণে ও সময় নষ্ট করে যে ডিফেন্ডাররা ওকে ইজিলি কভার করে দিচ্ছে। এবং ম্যাচটা যখন দুই দুই হলো তখনই কিন্তু ম্যাচটা পুরোপুরি ব্যালেন্স হয়ে যায়। সেখানে নর্থ ইস্টে যদি একটা জেদ থাকতো, তাগিদ থাকতো, হয়তো ওখানে mohun bagan কে ধরে রাখার মতো চেষ্টা ওরা করতে পারতো, বাট হয়নি হয়নি তার সবচেয়ে বড় কারণটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস। ওর যে পজিশন নেওয়া, ওর যেভাবে বল অন্য প্লেয়ারকে দিয়ে ডিস্ট্রিবিউট করানোর যে স্টাইলটা, এটা একটা অন্য লেভেলে পৌঁছে গেছে। এবং মনে করে দেখো ও যে জায়গা থেকে বলটা পেয়েছে, খুব কিন্তু ইজি বল পায়নি, যে খুব প্লেটে সাজানোর মতো বল কামিংসের মতো পেয়েছে। কামিংস যে বলটা দিয়েছিল সেটাও হালকা ফিফটি পার্সেন্টের মতো ডিফ্লেক্টেড বল ছিল, বাট ও যেভাবে ফিনিশ করেছে, একজন প্রপার স্ট্রাইকারের যে ফিনিশ, সেই ফিনিশটা কিন্তু বারবার করে ও দেখিয়ে যায় যে আমি হাফ চান্স পাবো, বাট ওই হাফ চান্সটাকে আমার নিজের বাকি হাফ স্কিল দিয়ে আমাকে ফুল চান্সে কনভার্ট করতে হবে। মনে করে দেখো এই জিনিসটা আমরা রয় কৃষ্ণার থেকে দেখি যে হাফ চান্স রয়েছে, হাফ চান্সকে ফুল চান্সে কনভার্ট করতে হবে, যে জিনিসটা আমরা ক্লেটন সিলভার থেকে দেখি। এই কারণে এই প্লেয়ারগুলো কন্টিনিউয়াসলি সিজনের পর সিজন কিন্তু পারফরমেন্স করছে এবং সেটা পেত্রাতোসের মধ্যে রয়েছে। আগামী বেশ কিছু সিজন আইএসএলে থাকছে, তার হয়তো কিছু দিনের মধ্যে প্রপার যে অথেন্টিক সোর্সের আপডেট সেটাও এসে ঢুকে যাবে। এবং এবং যে লাস্ট গোলটা হয়েছে, যেখানে আমরা সাহাল আব্দুল সামাদকে খুব বেশি ম্যাচের মধ্যে আজকে খুঁজে পাইনি, একটু ও ফাম্বেল করছিল, একটু ওর রিদিমটা খুঁজে পেতে সময় লাগছিল, বাট যে মুহূর্তে দাঁড়িয়ে ওকে কাউকে ওই ধরনের একটা বল বাড়ালো, এই পাসটা বহুদিন মনে থাকবে। একটা ওয়ার্ল্ড ক্লাস পাস হয়েছে। সাহাল হয়তো ফিনিশটা অসাধারণ করেছে এবং সেখানে মির্শাদ মিচুর যে পুয়ার গোলকিপিং সেটাও আমরা দেখেছি, বাট ওই পাসটা জাস্ট একটা সোনায় বাঁধানো পাস দিয়েছিল Johnny Kauko. What a beautiful pass.
অসাধারণ একটা পাস, ডিফেন্সের কিচ্ছু করার ছিল না দাঁড়িয়ে দেখা ছাড়া, যে ওখানে সাহাল আব্দুল সামাদ ঢুকছে, আনমার্কড অবস্থায় ঢুকছে, যেখানে ওকে মার্কিংয়ের ধারে কাছে কেউ ছিল না, এবং একটা সুন্দর ফিনিশ। এবং একইভাবে মির্শাদ মিচুর জায়গায় অন্য কোনো গোলকিপার হলে হয়তো ওই গোলটা ফিফটি ফিফটি চান্স থাকতো, সেভ করার একটা প্রবাবিলিটি থাকতো। যখন মির্শাদ মিচু রয়েছে তখন সেভ করার প্রবাবিলিটি জিরো, এবং সাহাল আব্দুল সামাদ গোল কিন্তু পেয়ে গেল। মোটামুটি এই টিম আপাতত ফর্মে রয়েছে, যেটা বলছিলাম যে রিদিম পেয়ে গেছে। এবার শুধু উইনিং মোমেন্টামে পরপর যেতে হবে, ব্যাক টু ব্যাক তিনটে উইন, এবং সামনের যে ম্যাচগুলো রয়েছে এগুলোকে আরও হাইলি অ্যাপ্রোচ করবে Habas কোথাও। এবং যেটা আধুরা কাহানি রয়েছে Habas অ্যান্ড mohun bagan, যে লিগ শিল্ড জিততে হবে, যেটার কাছাকাছি গিয়েও mohun bagan দুবার হাতছাড়া করেছে। হাবাসের টাইমে যেটা হয়েছিল সে তো বাদই দাও, সেটা কোথাও এইবারে কিন্তু পাওয়ার জন্য একশো শতাংশ player, coach, full management delivery করছে। এবং দেখা যাক এই রানটা কোথায় গিয়ে ফাইনালি শেষ হয়। বাইশ নম্বর ম্যাচ অবধি mohun bagan এই রানটা চলবে, এটা সবাই এই মুহূর্তে এক্সপেক্ট করছে। সেখান থেকে খুব একটা পিছিয়ে আসার রাস্তা আপাতত টিমটার ক্ষেত্রে নেই বললেই চলে। তো জাস্ট এইটুকুই বলার ছিল। এবং অবশ্যই আনোয়ার আলী চোট কাটিয়ে ফিরেছে, আশিস রায় চোট কাটিয়ে ফিরেছে, এই জিনিসগুলো mohun bagan জন্য যথেষ্ট ভালো হলো। এবং ঠিক আছে, পরের ম্যাচ অপশনস আরও বেড়ে গেল, আরও তো টাফ ম্যাচ আসছে, যেখানে ওড়িশা ম্যাচ রয়েছে, ডার্বি রয়েছে, বহু বড় বড় ম্যাচ রয়েছে। এবং অবশ্যই এই টাইট শিডিউলের মধ্যে খেলতে হচ্ছে, যেটা Habas কিন্তু পয়েন্ট আউট করেছেন যে এত অল্প সময়ের মধ্যে এত বেশি ম্যাচ খেলা এবং সেখানে প্লেয়ারদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়াটা খুব টাফ একটা ব্যাপার। বাট স্টিল প্রফেশনাল যখন প্লেয়ার, প্রফেশনাল যখন টিম, তখন কিন্তু পারফরমেন্স করে দেখিয়ে দিতে হয়। সো এই ভিডিওটা এই অবধি, বা তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে রিগার্ডিং this match comment করে জানাতে থাকো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you and good bye.